আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমাদের দেশে চিকিৎসা ক্ষেত্রে অনেক অনিয়ম এবং দুর্নীতি চলতেছে। এই বিষয়ে আপনি একজন প্রবাসী হিসেবে আপনার কি মতামত? কি কি বিষয়গুলো সংস্কার করা দরকার চিকিৎসা ক্ষেত্রে?
চিকিৎসা হচ্ছে একটা সেবামূলক প্রতিষ্ঠান, তো এখানে ব্যাপক দুর্নীতি হচ্ছে। আপনার নর্মাল মানুষের জ্বর হলে তাদের 10 থেকে 5 হাজার টাকার একটা টেস্ট দিয়ে দিতেছে এখন, কারণ বিভিন্ন ডাক্তারের সাথে, ডায়াগনস্টিক সেন্টারের সাথে তাদের যোগাযোগ, তারপর আপনার বিভিন্ন রিপোর্ট তারা দিচ্ছে, যে রিপোর্টগুলা হতদরিদ্র লোকজনের পক্ষে করা সম্ভব না। তো এই দিক থেকে যারা দায়িত্বে আছে তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। এরপর বিভিন্ন ডাক্তারের সাথে বিভিন্ন ফার্মেসির কানেকশন আছে, যেখান থেকে উল্লেখ তারা মেনশন করে দিচ্ছে যে ওই ফার্মেসির থেকে আপনি ওষুধ কিনেন, এবং সেই ওষুধগুলোও 2 নাম্বার। তো এখানে ডাক্তারেরও পার্সেন্টেজ আছে। এই দিক থেকেও সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। কারণ আমরা যারা হতদরিদ্র লোকজন আছি, তাদের প্রধান, যখন আমরা অসুস্থ হয়ে যাই, আমাদের প্রধান ঠিকানা থাকে আমাদের সদর হাসপাতাল। তো সেই সদর হাসপাতালেও দুর্নীতির অভাব নেই, যেখানে সরকারি ডাক্তার থেকে শুরু করে বেসরকারি যারা ডাক্তার আছে, যারা ইন্টার্নি করতে আসে, তাদের সাথেও বিভিন্ন ফার্মেসি সাথে তাদের সংযোগ, তারা পার্সেন্টেজের জন্য তারা ওষুধ সেইভাবেই দিচ্ছে। তো অবশেষে আমি স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, যেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, যে অহেতুক যে টেস্টগুলা দেওয়া হয়, রিপোর্ট, অহেতুক যে রিপোর্টগুলা মানুষ দেয় আর কি করানোর জন্য, এগুলা বন্ধ করতে হবে। বিভিন্ন ফার্মেসির যারা ওপেন করছেন, তারা সরাসরি ডাক্তারের কাছে যাচ্ছেন তাদের বিজনেসের জন্য। এই দিক থেকেও দৃষ্টি আকর্ষণ করছি, এগুলোও বন্ধ করতে হবে। আমি একজন প্রবাসী হিসাবে আমার দাবি থাকবে স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে, অহেতুক যে রিপোর্টগুলা দিচ্ছে রোগীকে করানোর জন্য এবং সেটা ব্যবসামূলক, সেটা বন্ধ করা দরকার। এই দিক থেকে আমি দৃষ্টি আকর্ষণ করছি বর্তমান সরকারের কাছে।
ধন্যবাদ ভাই আপনাকে আপনার গুরুত্বপূর্ণ কথা বলার জন্য।